ঠিক তেমনি ভাবে আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বর্ণনা পাওয়া যায়। আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আহাব্বু সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ রোজা রেখেছে, যত মানুষ সিয়াম সাধনা করেছে, এর মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ছিল দাউদ আলাইহিস সালামের রোজা। এই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান, আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতেন, আবার একদিন ইফতার করতেন, আবার একদিন রোজা রাখতেন, আবার একদিন ইফতার করতেন। তার মানে একদিন পরে একদিন পরে পরে দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন। তার এই রোজাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল।